বাবা নেই হৃদয় বিদারক গানে সাড়া ফেলেছেন Hossain Mahmud. জীবনের কঠিনতম সত্যগুলোর একটি হল প্রিয়জনকে হারানো। আর সেই প্রিয়জন যদি হন বাবা, তবে শূন্যতার গভীরতা যেন আরও গভীরে গিয়ে বিঁধে হৃদয়ে। এই শূন্যতাকে শিল্পের রূপ দিয়ে গানের জগতে এক গভীর আবেগের ঢেউ তুলেছেন হাসনা হেনা শিল্পগোষ্ঠীর পরিচালক ও শিল্পী Hossain Mahmud. বাবা নেই শিরোনামের এই অশ্রুসিক্ত গানটি ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। শহীদুল ইসলাম খোকনের লেখা হৃদয়স্পর্শী এই গানের সুর করেছেন জেয়াদ সিদ্দিক এবং সঙ্গীত আয়োজন করেছেন মুবিন শিকদার। গানে কণ্ঠ দিয়েছেন Hossain Mahmud নিজেই। গানটির ভিডিও নির্মাণ ও পরিচালনার দায়িত্বে ছিলেন বনি আমিন। ভিডিওটিতে সন্তানের চরিত্রে অভিনয় করেছেন পেয়ার আহমেদ ভুইয়া, যিনি তার আবেগঘন ও সংবেদনশীল অভিনয়ের মাধ্যমে বাবাহীন সন্তানের কষ্টকে পর্দায় জীবন্ত করে তুলেছেন। তার সঙ্গে ছিলেন গুলজার খান, যার অভিনয়ও দর্শকদের হৃদয়ে নাড়া দিয়েছে। গানটি প্রকাশিত হয়েছে হাসনা হেনা শিল্পগোষ্ঠীর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্রকাশের পর থেকেই গানটি ভাইরাল হয়ে ওঠে। এখন পর্যন্ত ফেসবুক ও ইউটিউব মিলিয়ে গানটির দর্শক সংখ্যা পঞ্চাশ লক্ষ ছাড়িয়েছে। গানটি নিয়ে অভিনেতা পেয়ার আহমেদ ভুঁইয়া বলেন, এই চরিত্রে অভিনয় করতে গিয়ে নিজের আবেগ ধরে রাখা কঠিন হয়ে পড়ছিল। নিজের অনেক স্মৃতি ফিরে এসেছিল। দর্শক যে এতটা ভালোবাসা দেবেন ভাবিনি।
আসলে গানটি আমি যখন শুনি তখন আমার খুব ইচ্ছে হয়েছে এই গানটার সাথে নিজের রাখা, যেহেতু আমার বাবাকে নিয়ে অনেক স্মৃতি আছে এবং সেই স্মৃতিগুলোর মধ্যে আমি বাবা মাকে নিয়ে বেশি গানের প্রতি যে আগ্রহটা, সেটা আপনি যেটা বলছেন, কারণ আমি মনে করি বাবা মা যেই ঘরে আছে সেই ঘরে কোনো স্বার্থ, একমাত্র স্বার্থ ছাড়া একটা ঘর যদি দেখতে হয় সেটা হলো বাবা মা যে ঘরে আছে। আর বিশেষ করে বাবা মা হলো এমন একটা সত্য, সেই সত্যকে যদি কেউ ধরে রাখতে পারে সন্তান হিসেবে, যদি ওই সত্যকে যদি কেউ না চিনতে পারে তাহলে সে একটা ভুলের মধ্যে থাকবে, যত দুঃখ আছে দুঃখের মধ্যে থাকবে সেই সন্তান। প্রতিটা সন্তানের দেখা উচিত যারা সঠিকভাবে বাবাদেরকে মূল্যায়ন করে এবং সন্তানদের প্রতি বাবা মার যে একটা গুরুত্ব এই গানটার মধ্যে তুলে ধরেছে, যেমন একটা সন্তান বাবা মা ছাড়া কতটুকু অসহায় বা বাবা ছাড়া অসহায় সেটা তুলে ধরেছে। আর আমি এই গানটার মধ্যে একটা মেসেজ পেয়েছি, সেটা হলো অসহায়। আর এই অসহায়টার মেসেজটা হলো বাবাতে শক্তি, মায়ের অনুপ্রেরণাতে মুক্তি, এই গান।
গানটি শুধুমাত্র একটি সঙ্গীত চিত্র নয়, বরং এটি এক নিঃশব্দ কান্নার প্রতিধ্বনি, যা বাবাকে হারানো প্রতিটি হৃদয়ের অনুভবকে শব্দে ও সুরে তুলে ধরে। বাবা নেই নিঃসন্দেহে প্রমাণ করেছে, হৃদয়ের গহীন ক্ষতই কখনো কখনো সৃষ্টি করে চিরস্থায়ী শিল্প।